আসসালামু আলাইকুম। দ্বিতীয়বারের মতো আজকে আবারও আসলাম আমরা সেই কুশিরের খোলায়। আমরা আজকে দেখছি যে রস জ্বালাচ্ছে। এই রস থেকেই আসলে গুড় হবে এবং সরের গুড়, তারপরে গুড়।
পরিষ্কার পরিষ্কার দেখে।
এই চুলায় দেওয়ার কত সময় পরে আসলে কয় ঘন্টা পরে গুড় হয়?
এই ধরলেন ঘন্টা চারেক।
4 ঘন্টা।
হ্যাঁ, এখন 4 ঘন্টায় লাগবে।
ওই 4 ঘন্টা জ্বালানোর পরে হবে।
হ্যাঁ, 4 ঘন্টা জ্বালানো পর হবে। আর এটা দিলে পরে আপনার ময়লা ধরবে। এটা দেওয়ার মধ্যে সব ময়লা যত আছে মাটি ঢিলি এগুলো সব হলো কাটিয়ে উঠে যাবে।
আচ্ছা। হুম হুম।
আবার আসবেন সন্ধ্যার সময় আসবেন, তাহলে পরে সন্ধ্যার সময় যে একটা গুড়ের একটা ফুট আসে, ওই ফুটটা আছে আপনার হলো খুব ভালো পাবে।
এক বিঘি কুশির আবাদ করলে পরে কত কয় হাঁড়া বা কয় মন হয়?
আপনার এক বিঘি আবাদ করলে আপনার হলো কাদের ভাই, আপনি তো মানে 30টা তো পাই বাধাই,
না, এক বিঘে মোটামুটি গুড় হবে আপনার 22 খান 23 খানের গুড় হবে।
তাহলে 20টাই ধরেন,
কুশের হতে হবে সরেশ।
একখানে কি এক মন হয় না বেশি?
না, 60 কেজি, 65 কেজি, 66 কেজি, 67 কেজি, হ্যাঁ
মানে এভারেজ 1.5 মন।
এবারে 1.5 মণ। হ্যাঁ, 1.5 মণ।
অ্যাভারেজ 1.5 মণ।
তাহলে 30 হইলে আর 30 মন, আর তাতে 40-45 মন হচ্ছে।
হ্যাঁ, 20টাই ধরেন। এই এক ইয়াতে
আপনারা কি আপনাদের কাজই এটা, মানে এইগুলো?
আবার দেখি যে এখানে বেশি এটাই করি,
আমার কাজ এটা,
ও আচ্ছা, আপনারা বেশিরভাগ এইগুলা নিয়ে থাকেন।
আমার এই হ্যাঁ এগুলো নিয়ে আমরা থাকি।
এগুলারই থাকি বেশি অংশ।
ও, যেমন আমাদের অঞ্চলে বেশিরভাগ পেঁয়াজ বা অন্য অন্য জিনিস।
হ্যাঁ, আর আমরা এটাই আমরা যত্ন করি ওইভাবে।
আর ধরেন এখান থেকে যাবো আবার দুবলিচর, দুবলিচর আবার ওখানে গুড় বানাবো, আবার এখানে কখন আসবো ঠিক নাই।
ও ও আচ্ছা আচ্ছা। আপনাদের দেশের বাড়ি?
দেশের বাড়ি হলো রাজশাহী জেলা, বাঘা থানা।
দেশের বাড়ি রাজশাহী বাঘা থানা,
ও, এই যে
লালপুরে থেকে একটু হলো কিলো 4-5 কিলো গেলে, হ্যাঁ লালপুর থেকে কিলো গেলে পারে 5 কিলো গেলে।
লালপুর। এটা দিচ্ছেন, এটা কি?
এটা হলো বেলন পাট,
এটার নাম হলো, না ওরা বুঝতে পারবেন, এটা হলো বুন ঢেঁড়স। এটিতে হলো যাকে ময়লা মাটি ধরা,
বন ঢেঁড়স বলে যাক, মানে এটি ময়লা মাটি সাফ করা।
ও আচ্ছা আচ্ছা।
ময়লা মাটি।
এটা বানান কি দিয়ে? না, ও গাছ।
এটি গাছটার হ, হ্যাঁ এটি গাছটার হ, অরিজিনাল গাছটার হ।
ও, আপনারা দেখছি।
এটি কোনো সমস্যা নাই, এটি খুব ভালো জিনিস।
হুম। আমরা দেখেন যে আসলে ন্যাচারাল, এখানে ফরমালিনের কোনো অপশন নাই,
না এখানে সব ভালো,
ভেজাল মুক্ত।
না, ভেজাল নাই, কোনো ভেজাল নাই,
ভেজাল মুজাল কোনো এখানে কোনো ঝামেলা নেই।
হুম হুম।
কোনো ভেজাল নাই।
আমরা না খাতে পারলে আপনাকে খাওয়াবো না, আমরা আগে খাবো তারপরে আপনাকে দেবো, সমস্যা নেই। এটি হলো
আপনাদের এখানে আসার ঠিকানা ইসলামপুর গড়ের ভিটা গোরস্থানের পাশেই ইসাক মণ্ডলের
হ্যাঁ খোলাই,
কুশিরের খোলা। এখানে আসলে প্রতিদিনই গুড় জ্বালানো হচ্ছে এবং সরের গুড় খান আর এমনি গুড় নেন, সবই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ সবই পাওয়া যাচ্ছে। এটি ঠিক।
আপনারা আসবেন এবং এখান থেকে রস সংগ্রহ করবেন, সেই প্রত্যাশা।
আমি এখন চলে গেলে।